আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে কিন্তু অনেক সুন্দর দুইটা প্যাকেজ নিয়ে আসছি। আর আজকে এই দুইটা প্যাকেজে কিন্তু অনেক সুন্দর ছিপ থাকবে, ফাইবার ছিপ, এবং অনেক সুন্দর রিল থাকবে। মানে কি বলবো, আপনারা দেখলে পারা এক চান্সে চয়েস হবে, কারণ আমার নিজের কাছে খুব ভালো লাগছে রিল আর এবং ছিপটা। আর ছিপ আপনার একটা ব্র্যান্ডের কোম্পানি, খুব ভালো কোম্পানির ছিপ থাকবে, এবং রিলও একটা ব্র্যান্ডের রিল, খুব ভালো রিল এবং অনেক সুন্দর কালার, অনেক সুন্দর দুইটা প্যাকেজ। এক কথায় মানে আপনাদের চয়েস হবে, অনেক ভালো। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে দিই, আমার কাছে যারা অর্ডার করবেন অবশ্যই আপনাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। তো বন্ধুরা, আমাদের এখানে কন্ডিশনটা একটু বন্ধ আছে তো, কারণ আমাদের দোকানেও অনেক চাপ, কন্ডিশনে মাল বিক্রি করতেছি কম, মানে দিচ্ছি না কন্ডিশনে। আপনাদের অবশ্যই পেমেন্ট আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ, কারণ এখন সিজন চলতেছে, অনেক পরিমাণ দোকানে বেচা কিনা এবং অনলাইনে অনেক মানে অর্ডার আছে, এর জন্য আমরা কন্ডিশনে দিচ্ছি না কো। আর আমার কথা একটু মানে মানে দাবা দাবা হতে পারে, কারণ আমার হচ্ছে ঠান্ডা লাগছে তো, এই জন্য কথা একটু অন্যরকম হতে পারে। যাই হোক, আপনারা মানিয়ে নেন। তো বন্ধুরা, চলুন আপনাদের বেশি কথা না বাড়িয়ে আপনাদের সুন্দর দুইটা প্যাকেজ নিয়ে আসছে, দুটো প্যাকেজ আপনাদেরকে দেখাই, আশা করি পছন্দ হবে। তো বন্ধুরা, প্রথমে আমি 1 নাম্বার যে প্যাকেজ সেটা দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে আজকের 1 নাম্বার প্যাকেজ। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন, আমি 10টি আইটেম দিয়ে একটা করে প্যাকেজ নিয়ে আসি। প্যাকেজগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এখানে মাছ শিকার করার যা যা দরকার সবই দিই, 10টি আইটেম থাকে একটা প্যাকেজে। তো আমি একটি একটি করে দেখাই দিব আপনাদের কি কি থাকবে। তো বন্ধুরা চলুন, প্রথমে আমি যে জিনিসটা দেখাই সেটা হচ্ছে একটি মেডিসিন। এটা হচ্ছে টোপ মাখানোর জন্য সুন্দর একটা মেডিসিন। যে টোপটাই মাখাবেন তার সাথে এই মেডিসিনটা মিক্সড করে দিলে একটু ভালো কাজ করবে মাছ ধরার জন্য। তারপরে আমার নিজের তৈরি করা আপনারা হাফ কেজি চার পেয়ে যাবেন, অনেক সুন্দর চার। এটা সব মাছের জন্য কাজ করবে মোটামুটি ইনশাল্লাহ, খুব ভালো চার। আমি নিজেও মানে মাছ শিকার করতে যাই চার ব্যবহার করি, অনেক ভালো। তো অবশ্যই এখানে হাফ কেজি আপনারা চার পেয়ে যাবেন। তারপরে সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন, এই যে দেখুন অনেক সুন্দর ফাতারি। তারপরে আপনারা প্যারাশুট সুতা পাবেন, এটা কিন্তু অনেক শক্ত সুতা, এটা হচ্ছে 28 এম, 24 কেজির মতো ওয়েট নিবে। এটা একটা প্যারাশুট সুতা, তো এই প্যাকেজে প্যারাশুট সুতা পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা আপনারা সুন্দর এক ঝোপা স্টপার পাবেন ফাতারি আটকানোর জন্য। তারপরে আপনারা সুন্দর দুইটা ছোট বড় সীসা পেয়ে যাবেন, এই যে দেখুন বুলেট সীসা, অনেক ভালো দুইটা সীসা থাকবে। তারপরে আপনার লক থাকবে দুইটা, মানে সুইবেল বলে আর কি, দুইটা পেয়ে যাবেন। তারপরে আপনার এক পাতা বড়শি পেয়ে যাবেন। তো বড়শি আমি যে মাপ চান সেই মাপই দিতে পারবো, ছোট বড় মিল করে চাইলে ছোট বড় মিল করে দিতে পারবো। তো এখানে এক পাতা বড়শি থাকবে, 12 পিস থাকে এক পাতায়। তো 12 পিস আপনারা যে সাইজ চান সেই সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে যেটা দেখাবো, সুন্দর যে ছিপটা সেই ছিপটি দেখাবো। এটা হচ্ছে আপনার একটা নাম্বারি কোম্পানি, মানে কিংফিশারের, এটা নতুনই আসছে একবারে, অনেক ভালো ছিপ, মানে একবারে নতুন ঢুকছে এটা। আর আগে কিংফিশার দেখাইছি ওইটার এটা আলাদা, এটা একবারে নতুন আসছে। এটা হচ্ছে 9 ফিটের ছিপ, আর আগের গুলো আপনার 8 ফিট 7 ফিট ছিল। তো এটা 9 ফিটের কিংফিশার, অরিজিনাল কিংফিশার। এই যে দেখুন এটা কিন্তু অনেক ভালো ছিপ, আর এটাতে কিন্তু কার্বন থাকবে। এটা আপনার খুব সহজেই 8-10 কেজি মাছ খুব সহজে আনতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুব ভালো ছিপ, এটা আপনার এক চান্সে চয়েস হবে, অরিজিনাল কিংফিশারের। আর এটা কিন্তু কার্বন থাকবে। এই যে দেখুন মাথায় যে পার্টগুলো দেওয়া থাকে এগুলো অরিজিনাল কার্বন। এই যে দেখুন, এই যে দেখুন দুইটা পার্টই কিন্তু হাই কার্বন থাকবে। অনেক সুন্দর ছিপ, অনেক ভালো ছিপ, আপনারা দেখে নেবেন। এটা কিংফিশারের, আপনারা নিশ্চিন্তায় নেবেন। দেখুন অনেক সুন্দর। এই যে এখানে মানে কি বলবো, আপনারা মুখে বলা যায় না, আপনারা জিনিসটা হাতে পাইলে বুঝতে পারবেন। মানে নতুন হিসাবে অনেক ভালো মার্কেট পাইছে ছিপটা। 9 ফিটের একটা ছিপ কিংফিশার কোম্পানির, খুবই ভালো। এই যে দেখুন আপনারা একবারে মানে আমি দেখাই এখানে কত সুন্দর দেখুন মানে ইয়ে করা আছে। এই যে অরিজিনাল কিংফিশার, আপনারা যেখান থেকে নেন দেখে নেবেন আর কি। এই যে অরিজিনাল কিংফিশারের যখন স্টিকার মারাই আছে, এটা আপনার খুবই ভালো ছিপ, একবারে নতুনই আসছে মার্কেটে, অনেক সুন্দর ছিপ। এই ছিপ আপনারা আমার কাছে আলাদা অ্যাভেলেবেল কিনতে পারবেন, সমস্যা নাই। খালি ছিপ মেশিন আলাদা বিক্রি করি। আর মাছ শিকার করার অল আইটেম আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করি। অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওটাতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর ওটাই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমার কাছে কোনো প্রবলেম নাই বন্ধুরা, সবার জন্য ইনশাল্লাহ আমি আসি। আমার কাছে যদি আপনারা ফোন দিয়ে জানতে চান আমি বলে দেবো, আমার কাছে নিতে হবে না, আপনাদের ইচ্ছা, আপনারা কিছু জানতে চাইলে জানবেন, সমস্যা নেই। তো এখানে সুন্দর একটা 9 ফিটের কিংফিশার কোম্পানির সিট থাকতেছে। তো বন্ধুরা তারপরে যে রিলটা থাকবে এটা অনেক সুন্দর রিল। এটি একটা হচ্ছে আপনার AR কোম্পানির রিল, অনেক সুন্দর, মানে খুললে পর আপনাদের পছন্দ হয়ে যাবে, একবারে নতুনই, অনেক ভালো রিল। এটা খুবই মার্কেট পাইছে, খুব ভালো, অরিজিনাল স্টিল বডি। এটা অরিজিনাল স্টিল বডির একটা রিল পাবেন আপনার এই প্যাকেজে। এটা হচ্ছে 4000 সিরিজের। আর এটার কালারটাও অস্থির লেভেলের কালার, আশা করি আপনাদের পছন্দ হবে। আমি দেখাই আপনাদের একটু খুলে। তো রিলটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন এটা অনেক সুন্দর একটি রিল। এটা হচ্ছে আপনার AR কোম্পানির, এই যে দেখুন AR 10 bearing এর, মানে 10 বল বিয়ারিং, খুব ভালো রিল, এটা খুব সুন্দর। এটা দিয়ে আপনারা খুব সহজেই বড় মাছও শিকার করতে পারবেন, কিচ্ছু হবে না। এটা খুবই ভালো রিল, খুব পরিমাণ মার্কেট পাইছে রিলটা। দেখুন অনেক সুন্দর রিল আপনার অরিজিনাল স্টিলের, এই যে অরিজিনাল স্টিলের, টেনশন ছাড়া আপনারা এই প্যাকেজ নিতে পারবেন। অনেক সুন্দর রিলও আছে এবং সিপটাও কিন্তু কিংফিশারের অনেক সুন্দর সিপ। তো বন্ধুরা এই প্যাকেজে আপনারা 4000 সিরিজের একটা AR এর রিল পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি দেখুন এখানে 10টি আইটেম দিয়ে আমি একটা প্যাকেজ তৈরি করছি, অনেক সুন্দর প্যাকেজ। আপনারা নিঃসন্দেহে প্যাকেজ অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই পেমেন্ট আগে করে দিতে হবে, এটা কিন্তু আমি ভিডিওতে অনেকবারই বলে দিই, আপনারা আমার কাছে ফোন দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। তো এখানে 10টি আইটেম থাকবে একটা প্যাকেজে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে 2 নাম্বার যে প্যাকেজ সেটা দেখাই। তো বন্ধুরা দেখুন আজকে 2 নাম্বার প্যাকেজ, 2 নাম্বার প্যাকেজও অনেক সুন্দর হবে। আমি একটু একটু করে আপনাদেরকে দেখাই দিই। প্রথমে যে মেডিসিনটা রাখি, মেডিসিন পাবেন আপনারা টোপ মাখানোর জন্য। তারপরে হাফ কেজি চার পেয়ে যাবেন এই প্যাকেজেও। তারপরে এখানে সুতাটা চেঞ্জ করা আছে, এটা হচ্ছে একটা রক সুতা পাবেন। এই যে দেখুন, এটা অনেক সুন্দর, এখানে 300 হাতের মতো রক সুতা আছে, অনেক ভালো রক সুতা। তো এখানে 1 টাকা রক সুতা পেয়ে যাবেন। তারপরে সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন। তারপরে আপনার স্টপার থাকবে এক ঝোপা, তারপরে সুইবেল থাকবে দুইটা, সীসা থাকবে দুইটা, তারপরে আপনার বড়শি থাকবে এক পাতা। বড়শি আপনি ছোট বড় চাইলে ছোট বড় দিতে পারবো। তো বন্ধুরা, এখানেও 10টি আইটেম থাকবে। তারপরে সিপটা দেখাই। তো বন্ধুরা, ওই সিপ আর এই সিপ সেম, মানে ওটাও কিংফিশার, এটাও কিংফিশার। তো বন্ধুরা, এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন 8 ফিটের একটি সুন্দর কিংফিশার কোম্পানির সিপ, অনেক ভালো সিপ, আপনাদেরকে আমি খুলে দেখাই। তো এটা আর ওটার কালার একটু কম বেশি আছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর সিপ, এটাও আপনার কিংফিশারেরই নতুন আসছে জন্য আজকে এই দুটোর প্যাকেজ নিয়ে আসছি। আর এটা কিন্তু খুব ভালো সিপ, এটা 8 ফিট। তো এটাও খুলে দেখাই আপনাদের, এটাও কিন্তু কার্বন থাকবে, একই সিপ মানে 8 আর 9। এই যে দেখুন, সামনে দুইটা হাই কার্বন থাকবে। আর সিপগুলো অনেক সুন্দর, নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখুন, খুবই ভালো সিপ, আপনারা চোখ বুজে অর্ডার করবেন। শুধু সিপও আমি বিক্রি করি, সমস্যা নাই, আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এখানে 8 ফিটের একটা কিংফিশার কোম্পানির সিপ রাখছি। আর রিলটা দেখাবো, রিলটা আপনার ওই রিল আর এই রিল সেম। এটা হচ্ছে 3000 সিরিজ, ওইটা 4000, এটা 3000 সিরিজ। এটা আপনার 10 বল বিয়ারিং এর খুব ভালো রিল। এটার কালার থাকবে আপনার রেড কালার, লাল কালার থাকবে। ওটার কালার মানে গ্রিন কালার বলে আর কি, আর এটা হচ্ছে লাল কালার থাকবে। এটা অনেক ভালো, এটা হচ্ছে আপনার 3000 সিরিজ আর ওটা 4000 সিরিজ। তো এই রিলগুলো কিন্তু অনেক পরিমাণ মার্কেট পাইছে, এই রিলগুলো অনেক ভালো, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। শুধু রিলও আমি বিক্রি করি। এটা একটা স্টিল বডির রিল, অনেক ভালো রিল, এটা আপনার বড় মাছ আনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই প্যাকেজে সুন্দর একটি 3000 সিরিজের রিল পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর রিল, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোটামুটি 10টি আইটেম দিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করছি। এই প্যাকেজ আপনারা চোখ বুজে অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আর অবশ্যই আপনাদের দামটা বলে দেবো, অনেকে ভাবতেছেন যে দাম বলে না কেন, দাম কিন্তু অবশ্যই বলে দেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমি 1 নাম্বার যে প্যাকেজ সেটার দাম বলে দেবো, তারপর 2 নাম্বারটার দাম বলে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে 2 নাম্বার, সরি, এখানে 1 নাম্বার যে প্যাকেজ, এটা কিন্তু মোটামুটি 10টি আইটেম আছে, অনেক সুন্দর প্যাকেজ। এই প্যাকেজটা আপনারা আমার কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা এই প্যাকেজ আমাদের কাছে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন বন্ধুরা, কোনো সমস্যা নাই। আমি যেটা দেখাচ্ছি সেটাই দিব, আমি কোনো 2 নাম্বারই করি না, আমি ব্যবসার ক্ষেত্রে 2 নাম্বারই করে বেশি না, আমি যেটা দেখাবো সেটাই আপনাদের দিব ইনশাল্লাহ। তো এটার দাম রাখছি 2500 টাকা হলেই 1 নাম্বার প্যাকেজ আপনারা নিতে পারবেন। এখানে 4000 সিরিজের মেশিন এবং 9 ফিটের একটা কিংফিশারের সিপ থাকতেছে। তো বন্ধুরা, 2 নাম্বারটা, তো দুই নাম্বারটায় থাকতেছে আপনার 8 ফিটের একটি সিপ এবং 3000 সিরিজের একটা মেশিন। তো বন্ধুরা, এই প্যাকেজটির দাম রাখছি 2400 টাকা, মানে ওইটার থেকে এটা 100 টাকা কম, ওটা 2500 টাকা, এটা 2400 টাকা হলে নিতে পারবেন। এটি অনেক ভালো একটি প্যাকেজ, অনেক সুন্দর, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন। তো এটা 2400 টাকা, ওইটা 2500 টাকা। সারা বাংলাদেশে কোরিয়ার করি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন। আমি মাল যেটা দেখাইছি সেটাই দিব।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।